আপনি যদি শর্ট চ্যানেলে কাজ করেন তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখুন এবং সাবধান হয়ে যান আপনি এই ধরনের ভিডিও তৈরি করছেন কিনা। আপনি যদি এই ধরনের ভিডিও তৈরি করেন তাহলে আপনার চ্যানেলেও স্ট্রাইক চলে আসতে পারে, আপনার চ্যানেলটাও মনিটাইজেশন চলে যেতে পারে। আপনাদের পাশে একটি মোবাইল স্ক্রিন দিয়ে দেখাচ্ছি যে এই চ্যানেলে কি ভুল করেছিল, তার জন্য চ্যানেলটার মনিটাইজেশনটা রিটার্ন নিয়ে নিয়েছে। এই চ্যানেলে দেখুন সাবস্ক্রাইবারও প্রচুর পরিমাণে রয়েছে এবং এই চ্যানেলে ভিউজও আসছে, মোটামুটি ভিউজ যেটা আসা সেটা আসে, কিন্তু চ্যানেলটা মনিটাইজেশন ছিল। বর্তমানে এই চ্যানেলে মনিটাইজেশনটা চলে গেছে। এবার আপনাদেরকে মোবাইল স্ক্রিনের সাহায্যে দেখাচ্ছি চ্যানেলটাতে কি পরিস্থিতি হয়ে আছে। এখানে দেখুন কি রয়েছে, রিয়া শর্ট চ্যানেল রয়েছে এবং 55,800 সামথিং সাবস্ক্রাইবার রয়েছে। এটাতে ভিউজও মোটামুটি আসছে। ভিউজ আসার পাশাপাশি এখানে দেখুন আপনারা যখন মনিটাইজেশনে যাব তখন দেখুন এখানে কি এসেছে, not eligible for monetization. আমার এই চ্যানেল থেকে মনিটাইজেশনটা চলে গেছে। এই চ্যানেলটাতে কী কারণে মনিটাইজেশন চলে গেছে সেই বিষয়টা একটু শেষের দিকে আলোচনা করব। তার আগে বিশেষ একটি অনুরোধ, এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরবর্তী পার্টটুকু কন্টিনিউ করুন। এই চ্যানেলটা ক্রিয়েট করেছিল অল্প দিনের মধ্যে এবং অল্প দিনের মধ্যে এই চ্যানেলটাতে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করে এবং প্রচুর পরিমাণে ওয়াচ টাইম আসতে শুরু করে। সব কিছু কমপ্লিট করে ফেলেছিল, মাত্র 90 দিনের মধ্যেই সব কিছু কমপ্লিট করে ফেলেছিল। কমপ্লিট করার পরে যে কাজটা করেছিল, এই চ্যানেলে একটি রিইউজ কন্টেন্ট ব্যবহার করেছিল। রিইউজ কন্টেন্ট যদি আপনিও ব্যবহার করে থাকেন বা রিইউজ কন্টেন্ট নিয়ে আপনিও যদি ভিডিও তৈরি করে থাকেন তাহলে আর সাবধান হয়ে যান। আপনারা দেখা গেল আপনি রাত্রে ঘুমিয়েছেন, সকালবেলায় উঠেই দেখলেন আপনার চ্যানেল মনিটাইজেশনটা নেই, তাহলে আপনার কেমন লাগবে? তাহলে অবশ্যই আপনাকে সাবধান হয়ে যাওয়া প্রয়োজন বা সাবধান হন। সাবধান হলে আপনারই উপকার হবে। কারণ আপনি যদি রিইউজ কন্টেন্ট নিয়ে ব্যবহার করেন বা রিইউজ নিয়ে সবসময় ভিডিও তৈরি করেন তাহলে আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না, বা আপনার মনিটাইজেশন হয়ে গেলেও একটি রাত্রে দেখলেন আপনার মনিটাইজেশনটা চলে গেছে, তখন অনেক পরিশ্রম করেছেন, সেই পরিশ্রমের ফলটা আপনার জিরো হয়ে যাবে। এইরকম পরিস্থিতি যাতে না ঘটে সেই বিষয়টাকে আপনাকে মাথায় রাখতে হবে। এই বিষয়টাকে যদি মাথায় রেখে আপনি যদি ইউটিউবে কাজ করেন তাহলে আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসবে এবং ভিউজ আসার সঙ্গে সঙ্গে দেখবেন সেখান থেকে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার আসতে থাকবে, কিন্তু অরিজিনাল কন্টেন্টটা আপনাকে তৈরি করতে হবে। এই চ্যানেলটার যে ভুল রয়েছিল, এই চ্যানেলটাতে প্রচুর পরিমাণে রিইউজ কন্টেন্ট ব্যবহার করেছিল। রিইউজ কন্টেন্ট ব্যবহার করার ফলে হঠাৎ করে একদিন দেখা যায় যে চ্যানেলটার মনিটাইজেশন চলে গেছে। কিন্তু চলে যাওয়ার পরে এই চ্যানেলে যদি আর বারবার যদি আপনি অ্যাপ্লাই করেন তবুও আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন না, কারণ কি এই চ্যানেলে প্রচুর পরিমাণে রিইউজ কন্টেন্ট ব্যবহার করেছিল। এখানে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে যে দেশের যে যুদ্ধগুলো হয়েছিল সেই যুদ্ধর যে ফুটেজগুলো ব্যবহার করেছিল, যেগুলো এই নিউজ চ্যানেলে ব্যবহার করেছিল, সেই সকল ভিডিওগুলোই এখানে ব্যবহার করেছে। সেই সকল ভিডিও ব্যবহার করে এখানে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবারও এবং ভিউজও পেয়ে গেছে। কিন্তু ভিউজ ভিউজ পাওয়ার পরে এবং ওয়াচ টাইম পাওয়ার পরে এবং আপনার কি সাবস্ক্রাইবার পাওয়ার পরে চ্যানেলটা মনিটাইজেশন করেছিল। চ্যানেলটা মনিটাইজেশন করার পরে এখানে হঠাৎ করে আর তাদের চ্যানেলে প্রচুর পরিমাণে রিইউজ কন্টেন্ট চলে আসে। রিইউজ কন্টেন্ট আসার ফলে কি হচ্ছে, চ্যানেলটাকে একটা সময় দেখা যাচ্ছে চ্যানেলটা থেকে মনিটাইজেশন নিয়ে নিয়েছে বা ডিমনিটাইজ হয়ে গেছে। তো এইরকম ভুল যদি আপনিও করে থাকেন তাহলে আপনার চ্যানেলেও আপনার মনিটাইজেশনটাকে টিকিয়ে রাখতে পারবেন না। আর যদি মনিটাইজেশনটাকে টিকিয়ে রাখতে চান তাহলে অবশ্যই নিজস্ব কন্টেন্ট আপলোড করুন। নিজস্ব কন্টেন্ট আপলোড করে এখান থেকে এই ভিডিওগুলোতে আপনার সাকসেস পাওয়ার সময় অনেকটা দীর্ঘ হবে, কিন্তু দীর্ঘ হলেও আপনার চ্যানেলটাকে আপনি মনিটাইজেশন করতে পারবেন এবং সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো আজকের বিষয়টা ছিল যে রিইউজ কন্টেন্ট নিয়ে আপনি যদি ব্যবহার করে থাকেন তাহলে আপনার চ্যানেলটা যে কোনো মুহূর্তে আপনার মনিটাইজেশন চলে যেতে পারে। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর আজকের ভিডিও থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই মতামত করে জানাবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।